এদের উপরে ভূমিকম্প হবে, এরা ভূমিকম্পে ডুবে যাবে জমিনে। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াশরাবানা নাসুন উম্মত ইউসাম্মুনা হবে গায়রি ইসমিহা, আমার উম্মত মদ খাবে, নাম দিবে অন্য। এই বাক্যের পরে বলছেন, ওয়া ইউজাফাল রোশন বিল মাযিফ আল মুগান্নিয়াত, আমার উম্মতের নেতাদেরকে সম্মান করা হবে গায়িকা দিয়ে আর গান বাজনা বাদ্যযন্ত্র দিয়ে। তাহলে গান বাজনা বাদ্যযন্ত্র খারাপ জিনিস। আমার উম্মতের নেতাদেরকে সম্মান করা হবে গায়িকা দিয়ে আর গান বাজনা বাদ্যযন্ত্র খেল তামাশা দিয়ে। পরের বাক্যে আল্লাহ রাসূল বলছেন, ইয়াকসুফু বিহিমুল্লাহু তাআলা লারজা, এদের উপরে ভূমিকম্প হবে, এরা ভূমিকম্পে ডুবে যাবে জমিনে। ওয়াইজাল মিনহুমুল কিরদাতল খানাজির, আল্লাহ এদেরকে করে দিবে বানর, আল্লাহ এদেরকে করে দিবে শুকুর সোর, এরা বানর সোর শুকুর হয়ে যাবে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াকুনান্না ফি হাজিল উম্মাহ খাসফুন মাসফুন কাজফুন, আমার উম্মতের উপরে তিনটা বিপদ নেমে আসবে। এক, সর্বধরনের সমস্যা। দুই, আকার আকৃতি পরিবর্তন। তিন, ভূমিকম্প। কেন? এ যা জারাবুবিল মাআজিফ, যখন তারা গান বাজনা খেলতামাশা বাদ্যযন্ত্রের মত্ত হবে। জাহরাতিল কায়নাত, যখন মেয়েরা নাচবে, আর যখন সারাবুবিল খমর, আর যখন তারা নেশাদার দ্রব্য পান করবে। যখন নেশাদার দ্রব্য পান করবে, খেলতামাশায় মত্ত হবে, গান বাজনা বাদ্যযন্ত্রে মেয়েরা নাচবে। দেখেন সব দোকানে মেয়ে নাচে, সব মোবাইলে মেয়ে নাচে, সব বাড়িতে মেয়ে নাচে, কোনো ব্যাপারই নয়। আমার উম্মতের উপরে এই তিনটে তখন বিপদ নেমে আসবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে লাইবাইয়ে তানা মিন নাম নাসুন মিন নুয়াতে, আমার উম্মত রাত অতিবাহিত করবে আল্লাহ তোয়ামিন ও সারাবিন ও লাহাবিন, খাদ্য নিয়ে, মদ নিয়ে, গান বাজনা বাদ্যযন্ত্র খেলতামাশা নিয়ে, খাদ্য নিয়ে, মদ নিয়ে, গায়িকা, গান বাজনা খেলতামাশা বাদ্যযন্ত্র নিয়ে। এই কথা বলার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফায়াসবাহু, তারপরে তারা হয়ে যাবে ফায় কোনো কিরদাতানা খানাজিরা, তারা সকাল করলে সকালে তারা হয়ে যাবে সোর, তারা হয়ে যাবে বানর, তারা সকালে হয়ে যাবে শুকুর, তারা হয়ে যাবে বানর। শুকুর সোর হবে কেন? বিবেচনাহীন প্রাণী পৃথিবীতে একটাই, সেটা হলো সোর, শুকুর। কোনো বিবেচনা করে চলে না, গরু বিবেচনা করে চলে। এখানে গরুর গোবর গোহাসি থাক, আপনি গরুটাকে ওখান থেকে নিয়ে যেতে পারবেন না, টেনে নিয়ে যেতে পারবেন না, তার মানে তার একটা বিবেচনা আছে।
বিবেচনায় আটকা পড়েছে, সেইখান দিয়ে যাবে না। কিন্তু শুকর যেখান দিয়ে নিয়ে যাবেন, যেভাবে নিয়ে যাবেন, যে খাদ্য দেবেন সবই খায়। বিবেচনাহীন প্রাণী হলো শুয়োর। মানুষ যেদিন বিবেচনা ছাড়া দুনিয়া ভোগ করবে সেদিন মানুষ হয়ে যাবে শুয়োর, হয়ে যাবে শুকর। আর অনুকরণীয় প্রাণী হচ্ছে বানর। পৃথিবীতে একটাই প্রাণী মানুষের অনুকরণ করতে পারে, অনুকরণীয় প্রাণী হচ্ছে বানর। যেদিন মুসলমান ইহুদি খ্রিস্টানের অনুকরণ করবে, কলেজ তাদের মতো, বিশ্ববিদ্যালয় তাদের মতো, শিক্ষা প্রতিষ্ঠান তাদের মতো, স্কুল কলেজ তাদের মতো, অফিস আদালত তাদের মতো, উঠা বসা তাদের মতো, খাওয়া পড়া চাল তাদের মতো, চুল ছাটা তাদের। বোকা ছেলেটা কোন খেলোয়াড় চুল ছোট করেছে, ছাতা করেছে, সেও চুল ওরকম রেখেছে। এই কপি করার হিসাব পাও না তুমি। এটা নাম কাজা। অর্ধেক চুল ছোট করেছে, অর্ধেক রেখেছো কেন? বেয়াদবি করার জায়গা পাও না? তোমার বাপ মা তোমাকে কি শিখায়? তুমি বাপ মা ছাড়াই দুনিয়াতে থাকো নাকি? তোমার বাপ মা তোমাকে কিছু বলতে পারে না? কিছু অংশ চুল কেটেছ আর কিছু অংশ রেখে দিয়ে এই চুলটা কাজা বলা হয়, একে হারাম। এই নীতি কেন? এটা তো বহিরাগত নীতি। ওদের নীতি কেন তোমার কাছে? ওদের নীতি কেন তোমার বাড়িতে? ওদের নীতি কেন তোমার কাছে?